অন্যান্য দিনের মতোই চলছিল স্কুলের পঠন পাঠন, পরিবেশও ঠিক ছিল। হঠাৎই হইচই শুরু হয় ছাত্রছাত্রীদের মধ্যে। ভূত ভূত বলে শুরু হয় চিৎকার চেঁচামেচি। হঠাৎই থমকে যায় তেলিয়ামুড়া মহকুমার মোহরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্বাভাবিক ছন্দ। অন্যান্য ছাত্র শিক্ষকরা কিছু বুঝে ওঠার আগেই সপ্তম শ্রেণীর তিন ছাত্রী এবং ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র অসুস্থ হয়ে পড়ে। কেউ অজ্ঞান হয়ে যায়, কেউ উল্টোপাল্টা বলতে থাকে। মনোজিৎ মণ্ডল নামের ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র বাথরুমের কাছাকাছি যেতেই হঠাৎ চোখের সামনে ভেসে ওঠে এক বিদঘুটে চেহারার কালো শাড়ি পরা এক মহিলা। গোটা শরীর কালো রঙের। ভ্যাবাচেকা খেয়ে সে ছুট লাগায় স্কুলের দিকে। এমন সময় যায় আরও তিন ছাত্রী, তারাও একই দৃশ্য দেখতে পায়। এরা হলো সপ্তম শ্রেণীর দিয়া দেবনাথ, তনুশ্রী সরকার এবং শুভশ্রী দেবনাথ। এই তিনজন বাথরুমে এই ভুতুড়ে দৃশ্য দেখতে পেয়ে দৌড়ে পালিয়ে আসে এবং উল্টো পাল্টা বকতে থাকে। কেউ অজ্ঞান হয়ে যায়। খবর ছড়িয়ে পড়তেই ছাত্রছাত্রীদের অভিভাবকরাও ছুটে আসে স্কুলে। তাদের নিয়ে যাওয়া হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে ওই ছাত্রছাত্রীরা ঘটনার বর্ণনা দিচ্ছিল।
লোক আছে না, কালা কালা শাড়ি পইরা, চোখটি বড় বড়। আমি যখন বাইরে ছিলাম, বাইরে বেঞ্চ আসলো, তখন বাইরে দুইটা বাইরে এসে ম্যাচটা দৌড়ে আমার দিকে এমনি সাড়ে সাড়ে এক দূরে বাথরুমে গেছে গা। তখন আমি গেছিলাম আমার হাতের দিকে এমনি সেটা এসে আমি গেছি না, দুইটা গেছে গা ক্লাসের ভিতরে।
কিরকম আসলো দেখতে?
দেখতে অনেক ভয়ঙ্কর আসলো, মানে অনেক শরীর অনেক কালা ছিল, চোখটি বড় বড়।
আর আমার আইসা কেমন জানি একটু চাইছে, তারপর আমার লাঠি দিয়ে দৌড়াইতেছিল। আমি ক্লাস এসে আমার অনেক ডর লাগছে।
দেখতে কিরকম?
দেখতে কালো রঙের, কি জানি একটা ফরেন আসলো, কালো রঙের।
চোখ মুখ আছে?
চোখ মুখ আছে, ডাকাই না।
চেহারা নাই, চুলটি চলে ছিল আর একটা লাঠি লয়েছিল।
শরীরে কাপড় আছিল নি? কেমন কাপড় আছিল?
কাপড় আসিল না, চেহারা নাই।
পাও হাত আছিল নি?
বাবা একদম কালা।
কালা আসলো হাত পাও।
স্কুলের এক শিক্ষক জানান, তারা কি দেখেছে তা বুঝতে পারছি না, তবে তারা বলছে কালো শাড়ি পরা একজন মহিলাকে তারা দেখেছে। আমরা ছুটে যাই ঘটনাস্থলের দিকে, কিন্তু কিছু দেখতে পেলাম না। এরপর তাদের নিয়ে যায় হাসপাতালে।
শাড়ি পরা, কালো শাড়ি পরা একজন মহিলা, তারা তাড়া করছে বাথরুমে।
আচ্ছা।
হ্যাঁ, তো তখন তার দৌড়ে আইসে চিল্লাচিল্লি করে, ব্যথাটা তো পাইছে। 4-5 জন স্টুডেন্ট, মেয়ে আছে ছেলে আছে, ছোটো ছোটো 6-7-এ পড়ে। তখন আমরা শূন্য দৌড়ে গেলাম, গিয়া তো আমরা কিচ্ছু পাইলাম না এবং তারা খুব ভয়গ্রস্ত হয়ে গেছে সবাই, যার ফলে আমরা হসপিটালে লয়ে এলাম। এটা আমরা ঠিক বুঝতে পারতাছি না এখন তারা কি দেখছে।
এখানে তো ছাত্ররা একজন যদি হইলো একটা কথা বিশ্বাস, মানে অবিশ্বাস করা যাইত।
হ্যাঁ, না না, তারা তো চারজন পাঁচজন তো একই কথা কইতাছে।
চার পাঁচ, হ্যাঁ।
আর যদি একজন স্টুডেন্ট হইতো হইলে আমরা কি ভাবতাম যে ঘটনা চারজন পাঁচজন একসঙ্গে দেখছে, মানে কি দেখছে এটাও ঠিক আমরাও বলতে পারছি না। হ্যাঁ, এটা তো আসলে আমরাও সঠিকভাবে বলতে পারছি না কি দেখছে। হ্যাঁ, একই কথা বলছে চারজন পাঁচজন স্টুডেন্ট একসঙ্গে, যার ফলে একটু সন্দেহের কারণ।
এলাকার অভিভাবকদের অভিজ্ঞতা হলো, এই স্কুলে আগে অনেকগুলো অপমৃত্যুর ঘটনা ঘটেছে। সেসব প্রেত আত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে এখানে। মাঝে মাঝে এগুলোই এই ধরনের ভয়ের পরিবেশ তৈরি করে। সুতরাং এই বাথরুমগুলি ভেঙে ফেলা দরকার বলে তারা মনে করেন। কিন্তু ঘটনা কি আদৌ তাই, নাকি কোনো দুষ্ট চরিত্রের লোকের এই কাণ্ড, যে এক বিদঘুটে চেহারা ধরে ছাত্রছাত্রীদের ভয় দেখানোর জন্য এই কাণ্ড ঘটিয়েছে? এজন্য সঠিক তদন্ত হওয়া দরকার এবং যদি সত্যি কোনো দুষ্ট ব্যক্তির এই কাণ্ড হয়ে থাকে তবে তাকে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। আর যারা ভূতে বিশ্বাস করেন তাহলে অভিভাবকদের দাবি মেনে ব্যবস্থা নেওয়া হোক, এটাই মনে করা হচ্ছে। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।